সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য হাজির হলাম। আজ আমি আলোচনা করব তোমরা যারা এই বছরের প্রথম বর্ষের পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা সামনে মাসে অর্থাৎ আগস্ট মাসে, তো তোমরা এই কয়দিনের মধ্যে কিভাবে পড়লে পরীক্ষা ভালো করতে পারবে, তো সেটার জন্য একটু দিক নির্দেশনামূলক আলোচনা আমি করতে যাচ্ছি। তোমরা আমার মনে হয় যদি আমার আলোচনাটা শোনো তাহলে হয়তো বা একটু হলেও উপকৃত হবে। তো তার আগে তোমাদের প্রশ্নের ধরনটা বলে নিই। তোমাদের প্রশ্নের ধরন হচ্ছে তোমাদের ক বিভাগে 12টি প্রশ্ন থাকে, এর মধ্যে থেকে 10টি প্রশ্নের সংক্ষিপ্ত, একদম খুবই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হয়, মানে এগুলো এক কথায় উত্তরের মতো। এবং খ বিভাগে তোমাদের 8টা প্রশ্ন থাকে, এখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হয়, যেগুলোকে সংক্ষিপ্ত প্রশ্ন বলে এবং এগুলোর আলোচনা হচ্ছে একটু বড় হয়। আর গ বিভাগেও তোমাদের 8টি প্রশ্ন থাকে, এর মধ্যে থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো 10 নাম্বার করে, এবং প্রত্যেকটি প্রশ্নে যেহেতু অর্থনীতি সেহেতু প্রত্যেকটি প্রশ্নে আবার দেখবা যে ক খ গ এরকম করে থাকতে পারে বা একটা প্রশ্নও থাকতে পারে। তো তোমরা এখন ব্যষ্টিক অর্থনীতির জন্য কি করবে, কিভাবে পড়বে? প্রথমে বলি ক বিভাগের জন্য, যেহেতু অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে এক কথায় প্রশ্ন থাকে এবং তোমাদের সিলেবাসে মোট 9টি অধ্যায় আছে, তো এই 9টি অধ্যায় মিলিয়েই কিন্তু 12টি প্রশ্ন হবে। সেহেতু ক বিভাগের জন্য তোমাদের কোনো অধ্যায় বাদ দিতে গেলে মনে হয় কিছুটা হলে বোকামি হয়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, বিভিন্ন সালের যে প্রশ্নগুলো আছে তো তোমরা সেটা কোথায় পাবে? তোমরা বাজারে বিভিন্ন সাজেশন পাওয়া যায়, এর মধ্যে আমি যতদূর জানি অর্থনীতির জন্য ব্যতিক্রম সাজেশনটা বেশ ভালো। তো তোমরা সেই সাজেশনটা দেখে ক বিভাগের প্রশ্ন উত্তরগুলো করে ফেলবে, ঠিক আছে? আমার মনে হয় সেটা যদি করে ফেলো তাহলে তোমরা অনেক ভালো করবে ক বিভাগের জন্য। এখন হচ্ছে খ বিভাগ। খ বিভাগেও যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা, তো এখানে তোমার 8টার মধ্যে 5টা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। তো খ বিভাগের জন্য তোমরা সেই সাজেশনে যেগুলো 3 স্টার দেয়া আছে বেশি বেশি গুরুত্বপূর্ণ, সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে ফেলবে, মানে সেগুলো একটু মুখস্থ করে ফেলবে। এখন অর্থনীতি কিন্তু মুখস্থ করে পড়া যায় না, কিছুটা হলে বুঝে বুঝে পড়তে হয়। না বুঝলে মুখস্থ করলে কিন্তু অর্থনীতিতে তোমরা ঠিক ভালো করতে পারবে না। আর মজার কথা হচ্ছে এখানে তোমরা বানিয়ে বানিয়েও কিছু লিখতে পারবে না। তোমার অবশ্যই মূল বইয়ের সাথে অর্থাৎ বই রিলেটেড মানে ধারণা না থাকলে, না জানলে তোমরা লিখতে পারবে না, এবং স্পষ্টভাবেই ধারণা থাকতে হবে। তো যাই হোক, তোমরা ব্যতিক্রমী সাজেশন থেকে তাহলে কি করছো, খ বিভাগের জন্য বেশি স্টার যেগুলো দেয়া আছে 3 স্টার বা 2 স্টার, সেগুলো নিয়ে একটু পড়ে ফেলবে এবং যেটা বুঝতে পারবে না সেটা যেভাবেই হোক বোঝার চেষ্টা করবে। এখন এই বিষয়গুলো বুঝতে হলে তোমার অবশ্যই কি করতে হবে, ধারাবাহিকভাবে কিছু জিনিস জানতে হবে। তো এবং গ বিভাগের প্রশ্নের উত্তর করতে হলে তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে হয়তো একটি করে প্রশ্ন থাকবে।
তো সেই জন্য তোমরা ১ নম্বর এবং ৯ নম্বর অধ্যায়টাকে একটু অ্যাভয়েড করতে পারো। আবার যদি মনে করো এখানে তোমাদের ৭ এবং ৮ নম্বরও মোটামুটি সহজ, কিন্তু ৭ এবং ৮ ৫ এবং ৬-এর উপর নির্ভর করে। হ্যাঁ, এবং এগুলো অবশ্য অনেকেই ভুল করে ফেলো, তো সেক্ষেত্রে তোমরা নিজেরাই ডিসিশন নেবে। যারা ম্যাথ ভালো পারো বা চিত্র এগুলো ভালো বুঝতে পারো তারা ৭, ৫, ৬, ৭, ৮ এগুলো করবে। আর যদি মনে করো যে না আমি একটু আলোচনামূলক বিষয়ে যাচ্ছি, তাহলে ১ নম্বর এবং ৯ নম্বর অধ্যায় তোমরা পড়তে পারো। এটা আসলে যার যার উপর নির্ভর করবে, ঠিক আছে? তবে যদি বুঝে পড়ো তাহলে তোমরা ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮ এই কয়টি অধ্যায় করতে পারো। এখান থেকে করলেই তোমাদের ১০ যে ৮টা প্রশ্ন থাকে তার মধ্যে অবশ্যই ইনশাআল্লাহ তোমরা ৫টা প্রশ্নের উত্তর করতে পারবে। আর আমি চেষ্টা করছি ধারাবাহিকভাবে এই বিষয়গুলোর মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট এবং যেগুলো না বুঝলে অন্যটা বুঝতে পারবে না সেগুলো নিয়ে কিছুটা হলেও ক্লাস দেওয়ার। তোমরা যদি আমার সঙ্গে থাকো, আমাকে উৎসাহিত করো, তাহলে ইনশাআল্লাহ আমি এগুলোর ওপরে ক্লাস দিতে থাকবো। তা আজকের আলোচনা এখানেই শেষ করলাম। জানি না কতটুকু তোমরা উপকৃত হবে। তো পরবর্তীতে ক্লাসে আবারও হাজির হব ইনশাআল্লাহ। এখানে রাখলাম, ধন্যবাদ।